এই রাজপ্রাসাদটি মাটির নিচ থেকে খনন করে বের করা হয়েছিল। মাটির নিচেই যুগ যুগ ধরে পড়েছিল এই রাজপ্রাসাদটি, আর তার পাশেই ছিল এই জাহাজ ঘাঁটিটি। এতে আমরা সহজেই অনুমান করে নিই যে এখানে সেই সময় বড় বড় জাহাজের আনাগোনা ছিল। আর এই প্রাসাদটি এই সুবিশাল প্রাচীর দিয়ে ঘেরা ছিল। এখন আমরা মালদার ঐতিহাসিক জায়গা গৌড়ে প্রবেশ করলাম। গৌড়ের আঁকাবাঁকা পথ বেরিয়ে যেতে হবে আমাদের বাংলার প্রতাপশালী রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদের দিকে। যেতে যেতেই চোখে পড়ল ডান দিকে সুবিশাল একটি মিনার, যেটাকে বলা হয় ফিরোজ মিনার। এখানে আর বেশি লেট না করেই বেরিয়ে পড়লাম। এবার কিছু দূর গিয়েই আমার চোখ ধাঁধিয়ে গেল এক সুবিশাল প্রাচীর। এই প্রাচীরটার কথাই আপনাদেরকে প্রথমেই বলেছিলাম। এই প্রাচীর দিয়েই কিন্তু এই প্রাসাদটি চারদিক ঘেরা ছিল।
এটাই হচ্ছে 22 গজি ওয়াল যেটাকে বলা হয়। আর এখানকার স্থানীয় ভাষা যেটা এখানে বলা হয় ঘোড়া দৌড়। তার জন্য দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে তখনকার যুগের যে ইট, সেই ইটটা ব্যবহার করা হয়েছে এবং কতটা চওড়া দেখতে পাচ্ছেন, এখান থেকে এই পর্যন্ত পুরোটা চওড়া। দেখুন পুরো কিন্তু ভেঙে গেছে, ধ্বংসাবশেষ এখনো রয়েছে এখানে।
এই সুবিশাল প্রাচীরটা যেটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে 22 গজি প্রাচীর। এটা উচ্চতা 22 গজ, তাই এই 22 গজের নাম অনুসারে এর নাম হয়েছে 22 গজি প্রাচীর। এই 22 গজ অর্থাৎ 42 ফুট উঁচু এর উচ্চতা। এর চওড়াটা হচ্ছে গোড়ার দিকে 15 ফুট এবং শীর্ষে 9 ফুট। দেখতে পাচ্ছেন প্রাচীরের অবস্থা কেমন, কোথাও ইট রয়েছে, কোথাও নেই। এই প্রাচীর থেকেই জাস্ট 5 মিনিট পায়ে হাঁটা পথ, তারপরেই রয়েছে বল্লাল সেনের সেই রাজপ্রাসাদটি। রাস্তায় দুধারে খুব সুন্দর আমের বাগান, তারপরে পৌঁছে গেলাম আমরা এই জায়গায়।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বল্লাল সেন, সে বল্লাল সেনের বাড়িতে চলে এসেছি, বা রাজপ্রাসাদ যেটা বলতে পারেন। এই রাজপ্রাসাদটা কিন্তু মাটির নিচেই লুপ্ত অবস্থায় ছিল। 2003 সালে এই রাজপ্রাসাদটা কিন্তু বেরিয়েছে। এই যে এই উপরটা 2003 সালে আমি অনেকবার এসেছি এই গৌড়ে। এই 2003 সালের আগে এই জায়গাটা পুরোটাই মাটি দিয়ে ভর্তি ছিল এবং এর উপরে ঠিক আম গাছ ছিল, এটা পুরোটাই আম বাগান ছিল। এবং 2003 সালে এই আম বাগানটাকে সরিয়ে অনেক মাটি খনন করার পর এই প্রাসাদটা কিন্তু উদ্ধার করা হয়েছে।
2003 সালের আগে এই জায়গাটা ছিল একটি আম বাগান এবং একটু ঢিপের মতো ছিল। 2003 সালে এটা খনন কার্য করার পর কিন্তু এই রাজপ্রাসাদটি পাওয়া যায়। এটা আদেও বল্লাল সেনের তৈরি কিনা সেটা নিয়ে বড় প্রশ্নচিহ্ন আছে। তবে ইতিহাস অনুযায়ী ধরে নেওয়া হয়েছে যে এটি আসলেই বল্লাল সেনেরই বাড়ি বা রাজপ্রাসাদ। আর এই রাজপ্রাসাদের সামনে দিয়ে বয়ে যেত সেই সময় গঙ্গা নদী। আপনাদেরকে সেখানেও নিয়ে যাব, যেখানে ছিল একটি জাহাজ ঘাঁটি। সেই জাহাজ ঘাঁটিতে সেই সময় ব্যবসা বাণিজ্য করার জন্য বহু জাহাজ কিন্তু লেগে থাকতো এবং এখানে মানুষের আনাগোনা ছিল। এই রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু 2003 সালের আগে এরকম অবস্থায় ছিল, অর্থাৎ একটি আম বাগান। এই যে আম বাগানটা দেখলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই আম বাগানের মধ্যেও কিন্তু ছোট ছোট ঢিপি টাইপের রয়েছে। এগুলো যদি খনন করা যায় তাহলে অনেক ইতিহাস কিন্তু আমরা জানতে পারবো। আপনারা এই আম বাগানটা দেখলে বুঝতে পারবেন যে এখানকার মাটিগুলো কেমন। দেখুন, এখানে একটু ঢিপি টাইপের রয়েছে, দেখতে পাচ্ছেন উঁচু টাইপের। এগুলো যদি খনন কার্য করা হয় তাহলে কিন্তু আমার ধারণা এখানে অনেক এরকম ধ্বংসস্তূপ কিন্তু পাওয়া যাবে এবং অনেক ইতিহাস জানা যাবে। এই যে দেখতে পাচ্ছেন পাথরও রয়েছে এখানে। বল্লাল সেনের রাজপ্রাসাদ থেকে 2 মিনিট আমবাগানের মধ্যে দিয়ে হাঁটলেই দেখতে পাবেন এই জাহাজ ঘাটিটি। এটা হচ্ছে একটা জাহাজ ঘাট, অর্থাৎ এখানে সেই সময় বিভিন্ন দেশ বিদেশ থেকে কিন্তু অনেক বড় বড় জাহাজ কিন্তু এখানে আসতো। আর এই সামনে দেখতে পাচ্ছেন, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পুকুর, কিন্তু সেই সময় কিন্তু এদিক দিয়ে গঙ্গা বয়ে যেত। এখন কিন্তু সেই গঙ্গা নদী কিন্তু তার গতিপথ হারিয়ে ফেলেছে এবং এখান থেকে 10 কিলোমিটার দূরে কিন্তু তার গতিপথ তৈরি করে ফেলেছে। আমরা জানি নদী গতিপথ অনেক সময় পরিবর্তন করে, ঠিক সেরকম এই গৌড়েও কিন্তু একসময় গঙ্গা ছিল। আর এই ফুটোগুলো দেখছেন, এই দিক দিয়ে কিন্তু
শিকল বাঁধা থাকতো।
সেই জাহাজকে আটকানোর জন্য। এই জাহাজঘাটই বলে দিচ্ছে যে সেই সময় এই এলাকাটা কতটা উন্নত ছিল।
এবার আপনাদের বলি আপনারা এই জায়গাটা কিভাবে আসবেন। এটা দূরত্ব মালদা টাউন থেকে 16 থেকে 18 কিলোমিটার। গাড়ি রিজার্ভ করলে পুরো দিনের জন্য আপনাকে এখানে আসতে হবে। ভাড়া নেবে 1400 থেকে 1500 টাকা। এখানে আপনাকে সারা দিন সময় দিতেই হবে। এখানে অনেক ঐতিহাসিক জায়গা আছে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততদিনে আপনারা সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, আনন্দ থাকবেন।